আঠারো হাজার টাকা, চারটা আঠারো।
কত ভাই?
আপনারা অবশ্যই মা ছাগলগুলা অবশ্যই কালারফুল ছাগল কিনবেন, তাহলে আপনি কালারফুল বাচ্চা পাবেন এটার থেকে। আর এই কালারফুল বাচ্চাগুলোর দাম আপনার সর্বোচ্চ ভালো পাওয়া যায়। যতদিন আপনারা বাচ্চা লালন পালন করবেন ততদিনে আপনারা এগুলার থেকে বাচ্চা পাবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত আমার চ্যানেলের পেজের মাধ্যম দিয়ে নতুন নতুন খামারি, নতুন নতুন উদ্যোক্তার ভিডিও দেখে, যাতে করে বাংলার ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি হয়, ছাগল লালন পালন করে সকলে স্বাবলম্বী হয়। আজকে অবস্থান করছি নাটোর জেলার সবচেয়ে কম রেটে ছাগল বিক্রেতা সুমন ভাইয়ের বাণিজ্যিক খামারে। অনেক পিস ছাগল আছে, দরদাম থাকবে একেবারে কম। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
মাশাআল্লাহ। আপনি কিন্তু ফোনে আমাকে বলছেন যে আজকে সবচেয়ে গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে একেবারে ন্যায্য দামে কম দামে ছাগল দিবেন।
জি ভাই, এটা দর্শক বলবি ভাই, আজকে দর্শক যদি পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখে তাহলে দর্শক বুঝতে পারবে যে কেমন রেটে কেমন ছাগল দিচ্ছে।
দর্শক বলবে জি জি, কেমন ছাগল দিচ্ছেন?
অবশ্যই ভালো কোয়ালিটির ছাগল, কিন্তু দাম থাকবে কম ভাই, একবারে কম, মানে এর কমে দেওয়া সম্ভব না ভাই।
জি ভাই, দাম থাকবে একেবারে কম। মানে আপনি তো কমে দিচ্ছিলেন, তার মধ্যে আবার হুট করে এই উদ্যোগটা কেন নিলেন?
জি ভাই, লাভ করব কম, সেল দেবো বেশি।
সেল বেশি।
জি, এটা নিয়ত করেছি যে লাভ সর্বনিম্ন খরচ বাদ দিয়ে আমার ছাগল প্রতি পাঁচশো সাতশো থাকলেই এনাফ।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে দর্শক যারা কিনবে তারা যেন উপকৃত হয় আপনার এই অফারে নাকি?
কারণ জি ভাইয়া, কারণ চোদ্দ থেকে পনেরো পিস ছাগল দেখাবো।
মাশাআল্লাহ।
আপনি প্রথমে এক ভিডিও মনে করেন সপ্তাহে দুইটা ভিডিও দিই, একটা ভিডিও সাত হাজার আট হাজার থাকলেই এনাফ।
জি জি, থাকলে হলো, একটা সঠিক
তাই অনেক কিছু দেখেন, মাসে আপনার বত্রিশ হাজার টাকা অনায়াসে হয়ে যাচ্ছে।
অনায়াসে ইনকাম হয়েছে এখান থেকে।
জি, তাহলে আমার বেশি লাভের তো দরকার নাই ভাই, সীমিত লাভ করব, ভালো জিনিস দর্শকের হাতে তুলে দেব, এটাই।
আচ্ছা আচ্ছা, না না না, সঠিক, একটা সুন্দর প্রয়াস ভাই।
জি, আর আমার ছাগলগুলা সুস্থ সবল গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই,
পিপিআই ভ্যাকসিন, খোরা ভ্যাকসিন, এটাও গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি, সব থাকবে নাকি ইনশাল্লাহ।
জি ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা টোটালি স্পেশাল হতে যাচ্ছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখে ছাগল যেহেতু আপনার ভালোবাসে নিতে আগ্রহ আছে, কোনটা কাদের পছন্দ সংগ্রহ করে নেবেন। সুমন ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে এক জোড়া ছাগল একত্রে নিয়েছেন,
জি ভাই। জি জি ভাই, একই জোড়ার একই মায়ের ভাই, একই মায়ের দুইটা, এই জন্য একসঙ্গে ধরা ভাই।
একই মানে না, একত্রে নিয়েছেন, মার্শাল্লাহ, ধন্যবাদ।
জি ভাই,
দুটো কি মেয়ে ছাগল?
দুইটা মেয়ে ছাগল বলতে মা ছাগল ভাই, দুইটাই একবার করে বাচ্চা দিছে।
মা ছাগল? আচ্ছা আচ্ছা, জি, একা মানুষ তো যেখানে মুশকিল আপনার একটু।
আমি দেখাই দেবো। জি জি, এই দেখেন, এটা তলা কিন্তু নামানো, হ্যাঁ রানিং, দেখাই দিই, সমস্যা নাই।
জি হ্যাঁ, সঠিক আছে, ধন্যবাদ।
এই যে ক্লিয়ার, এই যে ক্লিয়ার।
বান ক্লিয়ার, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, যা দেখেন আপনি
জি ভাইয়া, এই যে এটাও দেখাই দেবো, এই দেখেন।
দুই মিনিট সময় বেশ লাগুক। হ্যাঁ সঠিক আছে,
জি ভাই, একা তো এই জন্য দেখালাম না, কেউ যদি চায় ভিডিও কলে দেখা দেবো, সমস্যা নেই।
আবার দেখা যাবে ইনশাআল্লাহ।
বান ক্লিয়ার আছে নাকি? জি ভাই,
এখন বর্তমানে গাপ দুটো হচ্ছে, আবার পরে
গাব করানো আছে, এটা হচ্ছে দেড় মাস হচ্ছে ভাই।
দেড় মাস হচ্ছে।
জি, আর এটা এক মাস।
আচ্ছা আচ্ছা, এক মাস।
জি,
পাঠা দিয়েছিলেন কোন জাতের?
পাঠা দুইটাই দেওয়া আছে, নাগরা বিটল পাঠা ভাই।
নাগরা বিটল
জি, কারণ নাগরা বিটলের পার্সেন্টটা বেশি আছে ছাগল।
বেশি আছে এদের মধ্যে।
জি
জি সঠিক বলছেন। হাইটটা মনে হয় সেম সেমই, কম বেশি।
না, হাইট একটু কম বেশি আছে ভাই, এটা আছে একত্রিশ ভাই, আর এটা উনত্রিশ থেকে তিরিশ।
জি, একত্রিশ, পঁচিশ থেকে তিরিশ।
জি ভাই,
তবে দুইটা ছাগলে কিন্তু একেবারে খামার উপযোগী, বাচ্চা কাচ্চাদের রানিং কিন্তু।
দুইটাই কিন্তু জিরো দাঁত ভাই, আবার দুইটাই জিরো দাঁত।
হ্যাঁ জি জি, মাশাআল্লাহ। ভাইয়া যেহেতু কম বয়সী, একেবারে খামার উপযোগী, দরদাম কেমন কিনবেন জোড়া?
জি ভাই। জি, দর দাম আজকে সর্বনিম্ন দাম থাকবে ভাই, সর্বনিম্ন দাম দুইটা দাম পড়বে বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জোড়া
জোড়া দাম মা ছাগল বাইশ হাজার টাকা।
ভাই, বাচ্চার দামে রানিং মা ছাগল হিসাব আছে?
সেটা দর্শক বলবে ভাই, আমি আপনি বলবো না, দর্শক ভিডিও দেখলে বুঝতে পারবে যে কেমন দামে।
আল্লাহ, আজকের এটা কেমন থাকছে?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুমন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে একটা বড় সড়ো মানে ছাগল নিয়ে এসলেন, এটা কোন জাতের?
জি ভাই। জি ভাইয়া, এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস,
জি, কস হলেও হাই কোয়ালিটি কস। জি, আমি বৈশিষ্ট্য বলে দিই, দেখেন কানটা কিন্তু ফোল্ডিং আছে, সিংহ পেছনে আবার সোনালী বর্ণ রক রেক।
মানসম্মত ক্রস, জি। কান ফোল্ডিং র্যাক আছে, জি জি, পারফেক্ট কোয়ালিটি কিন্তু।
জি, এ টু জেড।
হ্যাঁ
জি ভাইয়া, তারপরে কিন্তু কস, এই দেখেন কান কিন্তু একবারে ফোল্ডিং কান।
জি জি, জাস্ট কানটা একটু শর্ট।
জি জি ভাই।
আচ্ছা, মা ছাগল মনে হচ্ছে, বাচ্চা কাচ্চা এক কবে দিয়েছে?
জি, মা ছাগল ভাই। জি, দেখা দিচ্ছি, দাঁতটা দেখাই দেন আগে, মাত্র দুই দাঁত।
দাঁতটা রেখেছি মাত্র দুই দাঁত, একেবারে খামার উপযোগী ছাগল।
জি ভাইয়া। জি, হারে দেখেন ওলানের অবস্থা দেখেন, ভরপুর দুধ, আপনার এক লিটারের কাছাকাছি হবে ভাই।
হ্যাঁ জি জি জি, মাশাআল্লাহ, দুধ হচ্ছে, বানটানো ক্লিয়ার আছে,
জি জি, এই দেখেন, এই দেখেন, জি দেখেন এর তোলাটা দেখেন।
তোলা সুন্দর ভাইয়া ছাগলটার মাশাআল্লাহ।
জি ভাই,
হাইটটা ভাই আনুমানিক কেমন হবে?
হাইট আছে এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ।
জি জি
আচ্ছা, সুন্দর কোয়ালিটি ক্রসের মা ছাগল, দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই, গাবের কথা বলা হয় না ভাই, এটা এক মাস প্লাস ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে দেওয়া আছে।
সরি, গাব তুলিনি, এক মাস প্লাস দেওয়া আছে না?
জি ভাইয়া।
মাশাআল্লাহ, দরদাম বলেন
আর দরদাম বলতে এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র? ভাই রে ভাই, কেমন কি
এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
সব দিয়ে দিবেন?
জি ভাইয়া।
মাশাআল্লাহ। দর্শক, আজকের রেটটা কিন্তু সত্যি আকর্ষণীয়। আপনার কমেন্টস জানাবেন যে বাচ্চার দামে আপনার মা ছাগল পাচ্ছেন কিনা।
জি ভাইয়া।
সুমন ভাই, এটা কি ছাগল?
জি ভাইয়া, আবারও হরিয়ানার কস ভাই।
মা ছাগল, মাশাআল্লাহ।
জি, মা ছাগল ভাই।
একটা বিশেষত্ব আছে, সে বিষয়ে পরে যাচ্ছি, আগে বর্ণনা দিয়ে নিই।
জি ভাইয়া। জি জি,
আনুমানিক হাইটটা কেমন হবে?
হাইট আছে এটাও তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ।
জি, দাঁত দেখাই দেবো ভাই, এটা মাত্র চার দাঁত ভাই।
দাঁতে হিসাব করতে গেলে? জি জি, এটা দাঁত চারটা।
জি জি, এর আগেরটা ছিল দুই দাঁত, এটা চার দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, চার দাঁত। কেউ যদি চান এক করতে কিন্তু ছাগল দিতে পারবেন, কারণ ভালো পার্সেন্ট ছাগল।
জি জি ভাইয়া।
ভাইয়া এ তো দেখতে পাচ্ছি ওলান পালা মাটি সুই সুই
জি ভাই। জি জি, এটা কলাবান ভাইয়া, এই দেখেন অবস্থা, একবারে কলা।
কলা বানছি। হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর। জি জি জি,
দুধটা আমি দেখাই দেবো, এই দেখেন দুধ আরো হবে ভাই, দুধ আরো হবে, কারণ দোয়াইছি সকালবেলা দোয়ান করা হয়েছে।
হ্যাঁ বান ক্লিয়ার আছে। ও আচ্ছা আচ্ছা, দোয়ানো হয়েছে। এটাকে কিন্তু বালান আটকা রাখলে আরও বেশি দেখা যেত।
জি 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 ভাই।
যাই হোক, কেউ যদি দুধ ট্রাই করে নেন দুধ পাবেন ইনশাল্লাহ।
জি ভাই, গাভিনের বয়স এটা এক মাস প্লাস ভাই।
ভাই গাভিনের বয়সকাল কেমন চলে? এক মাস প্লাস।
জি জি, পাঠা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে।
পাঠা দেওয়া আসলে কোন জাতের? প্রজনন করানো।
জি
এই যে বয়সটা, শরীর স্বাস্থ্য বা পার্সেন্ট ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি, অনেক সুন্দর ভাই, দেখছেন লম্বা কত, অনেক লম্বা।
জি জি, সেওটা বড় ভাই।
জি, এটা তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম ভাই কেমন কি রাখবেন? তেরো হাজার পাঁচশো।
জি, কেউ যদি এর আগে একটা চাইছি তেরো হাজার পাঁচশো, আর এটা তেরো হাজার পাঁচশো, কেউ যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে এক হাজার টাকা ছাড় দেবো।
আচ্ছা ঠিক, আরও কম নেই মোটের উপরে ভাই।
জি, ছাব্বিশ হাজার, জোড়া নিলে ছাব্বিশ হাজার।
ঠিক আছে সুমন ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর যে একটা ভালো মানের ক্রস ছাগল নিয়েছিলেন,
জি ভাই। জি ভাই, এটা বিটলের সাথে শিরোহির কস ভাই।
বিটল শিরোহী ক্রস, কালারটা সুন্দর কালার, পাশাপাশি ছাগলটা মা ছাগল।
জি জি জি, অনেক সুন্দর।
হ্যাঁ,
জি জি, মা ছাগল, বয়সও কম ভাই, বয়সটা দেখাই দিই, মাত্র চার দাঁত ভাই।
কেমন বয়স হয় ভাই? মাত্র চার দাঁত।
জি ভাইয়া।
আচ্ছা দর্শক, এগুলো কিন্তু আসলে খামার গরু ছাগল, বাচ্চা কাছে রানিং হয়ে গেছে, কোনো প্রবলেম নেই কিন্তু।
জি, আজকে যেগুলো ছাগল দেখাবো সব দুই দাঁত, চার দাঁত, আট দাঁত ম্যাক্সিমাম।
হ্যাঁ আদাত।
জি, সম্পূর্ণ আপনার খামার উপযোগী ছাগল ভাই।
এটার বর্তমানে হাইট কেমন হতে পারে?
হাইট আছে এটা তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ থেকে একত্রিশ।
জি ভাইয়া।
এখন বর্তমানে গাভিনের কি অবস্থান আছে ভাই?
গাভিনের বয়স আপনার চলেছে হচ্ছে দেড় মাস হলো ভাই।
দেড় মাস হচ্ছে,
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে এটা।
পাঠা দেওয়া আছে।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওলান পালান তো ভাই ভালো,
জি দেখাই দিব ভাই, সম্পূর্ণ আমি দেখাই দেবো।
বা বা গোল ট্যাঙ্কি একবারে, বান কিন্তু ক্লিয়ার আছে।
জি এই যে, জি সম্পূর্ণ দেখাই দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, এই তথ্যগুলো আপনারা দেখে নেবেন মাছ ছাগল করার ক্ষেত্রে।
এই যে এই যে এর মধ্যে শুধু দুধ আর দুধ ভাই, দেখছেন?
জি জি, এটা সঠিক, ঠিক আছে ভাইয়া।
জি ভাই। জি ভাই।
এই সুন্দর মানে ক্রস ছাগল দরদাম কেমন কি রাখবেন?
জি, এটা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি,
ভাই আজকে যে অফার দিচ্ছেন, আমি মনে করি আঞ্চলিক ভাষা বললাম দিচ্ছেন, হ্যাঁ
অফার না ভাই, এটা হচ্ছে দাম কম, ঠিক আছে?
কম দাম।
জি, আমি লাভ করব সীমিত ভাই, সেল দেবো বেশি।
জি জি, মানে এখন তো নিয়ত করছেন এটা নাকি
জি ইনশাল্লাহ ভাই, ছাগল প্রতি পাঁচশো ছয়শো লাভ করবো খরচ বাদে।
খরচ বাদে।
জি
দর্শক, সুমন ভাইয়ের কাছ থেকে আপনারা বাচ্চার দামে মা ছাগল পাবেন কিন্তু। হ্যাঁ সুমন ভাই, ভিডিওর পর্যায়ে আরও একটি মানসম্মত মা ছাগল, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাই। জি ভাইয়া, এটাও বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি
আচ্ছা ভাই, একটা তথ্য আপনি দিবেন সঠিকভাবে, কারণ আমি জানি যে আমার খামারদের মধ্যে আপনি সকল ক্ষেত্রে ন্যায্য কথা বলেন। হ্যাঁ, এই যে বর্তমানে দর্শক কি বিটল চাচ্ছে বেশি
জি জি ভাই, বিটল চাচ্ছে বলতে ভাই বিটলের চাহিদাটাও বেশি, আর বিটল ছাগলগুলো আপনার দুধের দিক দিয়ে, আপনার হাইটের দিক দিয়ে সব দিকেই ভালো ভাই।
এবং বাচ্চা উৎপাদনের জন্য কিন্তু বেস্ট।
জি জি, সব দিকেই ভালো।
হ্যাঁ, এবং কোনো ক্ষেত্রে এটা কনসেপ্ট মিস করে না, এটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু দর্শক।
জি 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 ভাই।
হ্যাঁ ভাইয়া, ছাগলটার হাইট কেমন হবে?
জি, হাইট আছে এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ।
জি জি, ওজন আছে আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি।
মাশাআল্লাহ। ওজনটা আনুমানিক? বড় ছাগল দর্শক, ভিডিওতে যা দেখবেন, যে কালার দেখবেন আমার ছাগলগুলো, এবং সেই হাইটই পাবেন ইনশাআল্লাহ।
জি জি, লাইভ ওয়েট। জি জি, ওই জন্যই তো সবকিছু আমি এ টু জেড বর্ণনা দিচ্ছি এবং দেখা দিচ্ছি ভাই, ওলান পালান সবই, দাঁত টাত সব দেখা দিচ্ছি।
জি জি, এটা সবচেয়ে ভালো ভাইয়া।
জি ভাইয়া,
আর ভাইয়া এখন বর্তমানে গাভিনের কি অবস্থান আছে?
এটা গাব করানো আছে এক মাস প্লাস ভাইয়া।
এক মাস প্লাস
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
পাঠা দেওয়া আছে।
জি, দাঁত দেখাই দেবো ভাই, এটা মাত্র দুই দাঁত ভাই।
দাঁতের হিসাব করতে গেলে কয়টা হয়েছে? মাত্র দুই দাঁত, একেবারে খামার উপযোগী ভাই।
জি জি, আর এই যে উলানটা আমি দেখাই দিই,
পোলানটা জি
এই যে দেখছেন ক্লিয়ার, এই যে ক্লিয়ার।
হ্যাঁ, বান কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ, ছাগল করার ক্ষেত্রে অবশ্যই তথ্যগুলো আপনি দেখে নেবেন। হ্যাঁ, যেভাবে সময় দেখাচ্ছে ভাইয়া।
জি জি ভাই। জি জি ভাই,
এই সুন্দর মানে একটা মা ছাগল, তার দাম কেমন কি আসে?
এটার দাম পড়বে তেরো হাজার টাকা।
তেরো হাজার।
জি, তেরো হাজার।
ভাই কেমন কি
আমি তো বলছি যে আজকে লাভ করবো কম ভাই, সেল বেশি।
সেল বেশি হবে?
এখন থেকে ইনশাল্লাহ এই রেটেই ছাগলগুলো পাবেন।
দর্শক ন্যায্য দামে ছাগল পাবে,
জি, যতদিন ব্যবসা করব এবং অনলাইনে আছি ইনশাল্লাহ সর্বনিম্ন দামে এমন থাকবে ইনশাল্লাহ।
মানে রেট থাকবে এমন। ঠিক আছে, ভালো মানের ছাগল দর্শক, আজকে প্রত্যেকটা ছাগলই মানসম্মত এবং দাম কিন্তু কম আছে। হ্যাঁ শোন ভাই, সাদা সুন্দরী, একেবারে সাদা,
জি ভাই। জি ভাইয়া, এটা যমুনাপাড়ি হানসার কস ভাই।
যমুনাপাড়ি হামসা এবং ক্রস।
জি, কস হলেও হাই কোয়ালিটি কস।
জি জি,
দেখেন পিছনের অবস্থা দেখেন, এই দেখেন নেজ দেখছেন, নেজ, আর এই দেখেন পিছনের লোমগুলা দেখেন।
লেজটা সৌন্দর্য। জি, আপনি লেজে হাত দিচ্ছেন তো, লেজ না ফেলছে।
যমুনাপাড়ি অরিজিনাল হানসার যেরকম এই যে আপনার চুল পশম, ওই রকম অবস্থা দেখেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, সঠিক বলছেন ভাই।
ভাইয়া ছাগলটা মনে হচ্ছে কম বয়সী,
জি, কম বয়সী বলতে আদাত ভাই, এখনো দাঁতে নাই, জিরো দাঁত।
কথা নেই। আচ্ছা আচ্ছা,
আপনার বয়স সাড়ে সাত থেকে আট মাস এরকম।
এরকমই হবে।
জি, হাইট আছে এটা উনত্রিশ থেকে তিরিশ ভাই।
হাইটটা আনুমানিক কেমন হতে পারে বয়সে? পঁয়ত্রিশ তিরিশ।
জি, প্রজনন এটা করানো আছে অল্প দিন হলো ভাই, পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
প্রজনন ক্ষমতা আসছিল এটা অল্প দিন।
আমার বাড়ির যমুনাপাড়ি পাঠা আছে, ওই পাঠা দিয়ে দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ আপনার পাঠা আছে, সাদা রঙের পাঠা আছে।
জি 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 ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে কেউ যদি চায় যে একটা কম বয়স ছাগল নিব সুন্দর দেখে, এটা ভালো কিন্তু।
জি, এগুলো শৌখিন ছাগল।
হ্যাঁ,
জি, অন্য কোনো জায়গায় কিন্তু অন্য কোনো কালার নাই, ফেস সাদা।
একবার ফ্রেশ সাদা।
আর কানগুলা দেখেন একবারে গোলাপি, দেখছেন?
জি জি, অনেকেই বর্তমানে শৌখিনতার খাতিরে এই ছাগলগুলো লালন পালন করছেন, দেখতে সুন্দর লাগে।
জি জি ভাই। জি, এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
দরদাম ভাই কেমন কি রাখবেন? বারো হাজার পাঁচশো।
জি
দর্শক আবারও বলছি, আজকে বাচ্চার দামে মা ছাগল পাচ্ছেন।
জি ইনশাল্লাহ ভাই।
শুন ভাই, বাহারি কালারের ছাগল একটা, এটা কোন জাতের?
জি ভাই। জি ভাইয়া, এটা কেউ বাঘা তোতাও বলে, আবার মিয়তি তোতাও বলা চলে ভাই।
আপনার সঠিক তথ্য অনুযায়ী কি এটা
এটা আপনার হচ্ছে মিয়তি তোতা ভাই। জি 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 ভাই, ওই তো দুইটা মিলে আপনার সংমিশ্রণ।
মেয়তি, তবে কালারটা বাঘের মতো আসছে। আচ্ছা, ধন্যবাদ জানাই। সংমিশ্রণ, জি জি, কারণ দর্শক বা শ্রোতা যারা ছাগল দেখে বা পালন করতে চায়, তারা কিন্তু তাদের কাছে আমরা আইডল, আমরা যা শিখবো তারা কিন্তু তারা শিখে।
জি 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 ভাই। জি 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 অবশ্যই ভাই, দুইটা মিলে সংমিশ্রণ আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ। সংমিশ্রণ।
জি জি, হাইট আছে এটা উনত্রিশ থেকে তিরিশ ভাই।
হাইটটা আনুমানিক কেমন হবে? পঁচিশ থেকে তিরিশ।
জি জি,
মার্শাল্লাহ। এখন কি গাভিনে কি অবস্থান আছে?
এটা গাব করানো আছে দুই মাস প্লাস ভাইয়া।
দুই মাস প্লাস।
জি, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দেওয়া আছে।
তোতা পাঠা দেওয়া আছে।
জি জি, আর এটা দাঁতটা আমি দেখা দিই,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কম বয়সী,
অবশ্যই কম বয়সী ভাই, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, একেবারে খামার উপযোগী ছাগল।
জি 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 ভাই, এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম ভাইয়া কেমন কি আসবে? চোদ্দ হাজার পাঁচশো।
জি
চোদ্দ হাজার পাঁচশো কিন্তু হাই কোয়ালিটি একটা ক্রস ছাগল। হ্যাঁ শোন ভাই, ভিডিওর পর্যায়ে এটা কোন জাতের ছাগল?
জি জি ভাই। জি ভাই, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি
আচ্ছা, এর মধ্যে কিন্তু বিটলের পার্সেন্টটা বেশি আছে। হ্যাঁ, কালারটা সুন্দর, সুন্দর মানে কালার।
জি, কস হলো পার্সেন্ট খুব, জি জি অনেক সুন্দর কালার, কান বলেন, চোখ, শিং, নেজ সব দিকে স্কোয়ার।
জি জি, স্কোয়ার ছাগল।
জি ভাই, হাইট আছে এটা আঠাশ থেকে উনত্রিশ ভাই।
হাইটটা মানে কেমন হবে? আঠাশ থেকে উনত্রিশ।
জি জি, এটা গাব করানো আছে এক মাস প্লাস ভাইয়া।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থানে আছে? এক মাস প্লাস
জি, হান্ড্রেড পার্সেন্ট আপনার নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
পাঠা দেওয়া আছে।
জি
আচ্ছা, এই ছাগলটা কিন্তু কালারটা সুন্দর, সেও ভালো।
জি, বয়সটা দেখাই দিই আমি, এটা জিরো দাঁত ভাই।
জি দেখেন, দাঁতে জিরো।
জি, আট থেকে সাড়ে আট মাস বয়স।
এর তো বড় হওয়ার দিন অনেক পড়ে আছে ভাই।
জি জি, অনেক বড় হবে ভাই।
আচ্ছা, যারা বুঝেন যে আসলে কোন জাতে খামারে শুরু করবো খামারটা ছাগল দিয়ে, হ্যাঁ
জি, একটা তিন মাসের বাচ্চা যে দামে কিনতে লাগে ভাই, পনেরো ষোলো হাজার একটা তিন মাসের বাচ্চা কিনতে লাগে।
জি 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 জি,
আর আট মাস বয়সে আপনি ছাগল নেবেন, এর থেকে এতদিনে বাচ্চা পাওয়া যাবেন।
মানে যে সময় ছাগল বাচ্চা লালন পালন করবেন তার মধ্যে বাচ্চা পাওয়া যাবেন,
জি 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 ভাই, আর এগুলা তো বড় ছাগল ভাই।
বড় ছাগল। জি মাশাআল্লাহ।
জি,
ভাইয়া দরদাম কেমন কি আসে?
বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার। আমি তো মনে করি যে এখন নাটোর জেলার মধ্যে সবচেয়ে কম দামে ছাগল আপনি বিক্রি করছেন।
এটা দর্শক বলবে ভাই, চ্যালেঞ্জ থাকবে। এখন যে রেটগুলা দিব চ্যালেঞ্জ করা রেট দেবো ইনশাল্লাহ।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা, শোন ভাই, ভিডিওর পর্যায়ে মনে হচ্ছে যে জোড়া ছাগল নিয়েছিলেন।
জি ভাই। জি ভাই, এক জোড়া নিয়ে আসলাম, অনেকে জোড়া ছাগল চায়, খাসি পাটি ভাই।
জি জি, খাসি এবং পাঠি।
জি, এটা হচ্ছে খাসি।
এই প্রিন্টেডটা
জি, প্রিন্টেডটা খাসি, আর এটা হচ্ছে পাটি ভাই, মেয়ে ছাগল।
পাঠি, ডাব্বা কালারটা মাশাআল্লাহ।
জি জি ভাই, ডাব্বা কালার মানে খুব সুন্দর ভাই, এটা চোখ কিন্তু মার্বেল চোখ, দেখেন একবারে চোখ একবারে বেলজিয়াম কাজ, সাদা।
এদের চোখ চোখ সাদাও আছে। জি ভাই জি, একবারে সাদা কিন্তু।
জি ভাইয়া, আর বিটলের যে বৈশিষ্ট্য ইনশাল্লাহ সবকিছুই ওটার মধ্যে আছে ভাই।
দর্শক দুটি ছাগল কিন্তু সুন্দর, এটার মধ্যে আছে।
এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, মেয়ে ছাগল।
এটা ক্রস মেয়ে ছাগল।
জি জি ভাই।
আর এই যে প্রিন্টেডটা হচ্ছে খাসি।
এটা হচ্ছে খাসি ভাই।
খাসিটা বয়স কেমন চলে ভাই?
খাসিটার বয়স আপনি সাত থেকে সাড়ে সাত মাস ভাই।
সাত সাড়ে সাত মাস।
জি।
আর মেয়েটার
মেয়েটা হচ্ছে ছয় ছয় মাস প্লাস।
এটা কি প্রজনন ক্ষমতা আসছিল?
না, প্রজনন ক্ষমতা এখন আসে না, ইনশাল্লাহ এক আধ মাসের মধ্যে চলে আসবে।
চলে আসবে।
জি ভাই।
ধন্যবাদ জানাই ভাইয়া, আপনাকে দিকে একটু ক্যামেরা আমি নিব। হ্যাঁ
ভাই বললে তো বলা যায় তো যে এক মাস প্লাস, কিন্তু ওইটা না ভাই, যেটা নাই ওটা বলবো না।
হ্যাঁ বলা যেত ভাই, কারণ গাভিন দিয়ে কিন্তু বিজনেস বর্তমানে হচ্ছে।
জি জি ভাই। জি
যাই হোক, ধন্যবাদ জানাই, আল্লাহ তাআলা আপনার ব্যবসা উন্নতি দিক, কারণ আপনি গাব নাই, গাব বলেন নাই।
জি
ধন্যবাদ ভাই।
জি জি অবশ্যই ভাই। জি ভাই।
দরদাম কি একত্রে?
একত্রে ভাই দুইটা যদি কেউ একসঙ্গে নেয় দাম নেবো বাইশ হাজার টাকা, বা জোড়া বাইশ হাজার।
জোড়া খাসি পাটি
এটা খাসি, এটা মেয়ে পাটি।
একত্রে
জি ভাই একত্রে। আর কেউ যদি আলাদা নিতে চায় সেক্ষেত্রে একটু দরদামটা একটু, জি ভাই।
একটু বেশি পড়বে। আচ্ছা, বাচ্চা না কিনে এগুলো কিনবেন বলেন।
তারপরেও আলাদা বলে দি ভাই, এটার দাম পড়বে বারো হাজার টাকা আর এটার দশ হাজার টাকা।
বারো হাজার টাকা, দশ হাজার।
জি জি ভাই।
শোন ভাই, আরও একটি ক্রস জাতের মানসম্মত ছাগল, এটা ক্রস মাশাআল্লাহ।
জি ভাই, এটাও বিটলের ক্রস ভাই। জি জি।
হাইটটা মানে কেমন হবে?
হাইট আছে এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ।
জি জি
আচ্ছা, বাচ্চা কাচ্চা দিয়ে রানিং
জি জি অবশ্যই বাচ্চা কাচ্চা দিয়ে রানিং। আগে বয়সটা দেখাই দিই, এটা মাত্র চার দাঁত বয়স ভাই।
বয়স দেখেন জি, মাত্র চার দাঁত।
জি ভাই। আর জি ওলানের অবস্থা দেখাই দিই, এই দেখেন দুধের অবস্থা দেখেন, দেখছেন?
আচ্ছা, স্পষ্টভাবে সব দেখে নেন। হ্যাঁ, এই যে ওলান আমার ভালো আছে ভাই, ছাগল উন্নতি তো ওলান বড় মাশাআল্লাহ, বান ক্লিয়ার আছে জি।
এই দেখেন ক্লিয়ার, এই দেখেন ক্লিয়ার, একবার রানিং ছাগল। জি ভাই।
এটার ওজন কেমন হতে ভাই আনুমানিক?
এটা প্রজনন করানো আছে এক মাস প্লাস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এক মাস প্লাস
জি। আর আপনার হচ্ছে অরিজিনাল নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
পাঠা দেওয়া আছে।
জি।
আর ওজন হিসেব করতে গেলে কেমন কি হবে?
ওজন আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
পঁয়ত্রিশ আটত্রিশ কেজি।
জি ভাই।
কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা এগুলো থেকে বহুদিন পাবেন। হ্যাঁ, রানিং ছাগল।
জি ভাই। জি।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো।
জি জি ভাই।
শোন ভাই, এগুলো কি নিয়ে এসলেন ভাই?
এটা যমুনাপাড়ির সাথে আপনার ব্ল্যাক বেঙ্গল ভাই, একবারে আমার বাংলাদেশি।
জোনাপাড়ি ব্ল্যাক বেঙ্গল মিক্সচার মাটা।
জি জি।
আচ্ছা আচ্ছা,
এটার আবার তিনটা কিন্তু বাচ্চা ভাই, তিনটা বাচ্চা দেখেন, এই দেখেন, এই দেখেন খাওয়া শুরু করে দিছে দেখেন, তিনটা বাচ্চা।
বাচ্চা তিনটা? আল্লাহ বলেন কি, বাচ্চা তো মার খেলা আসে একবারে।
জি ভাই, একবারে মায়ের কালার ভাই।
দেখেন দর্শক, তিনটা বাচ্চা কিন্তু খুব সুন্দর করে খাচ্ছে।
জি জি। দুধ খাওয়ার অবস্থা দেখছেন, আর খুবই দুধ পায় ভাই।
জি ভাই জি, মাশাআল্লাহ,
আপনার যমুনাপাড়ি আর ব্ল্যাক বেঙ্গল তো দুধের একবারে খনি।
দুধের জন্য বিখ্যাত।
জি জি
আর ব্ল্যাক বেঙ্গল যমুনাপাড়ি কিন্তু আসলে দুটা জাতি বাচ্চার জন্য বিখ্যাত, মায়ের কালার।
জি ভাই। আর তিনটা বাচ্চাই দেখেন একবারে মায়ের কালার ভাই।
জি জি, সুন্দর হলো ভাইয়া,
জি জি। কেউ যদি খামার করতে চায় ইনশাল্লাহ একটা দিয়ে শুরু হয়ে যাবে ভাই, কারণ একটা থেকে আপনার হচ্ছে তিনটা, আপনার চোদ্দ মাসে ভাই দুইবার বাচ্চা দেয়।
শুরু হয়ে যাবে তিনটা। জি, ওই খালে মারমা লাগাইছে ভাই, বান দুইটা তিনজন মারমা লাগাইছে
জি জি ভাই, আপনার তিনটা করে বাচ্চা দেয় ইনশাল্লাহ। জি, তিনটা করে বাচ্চা হয় ভাই।
মাশাআল্লাহ। দর্শক, এগুলো কিন্তু আসলে খামারের একটা ভালো ছাগল।
জি জি ভাই, তিনটাই মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
দেখেন তিনটা মেয়ে বাচ্চা না?
জি জি ভাই।
ও আচ্ছা আচ্ছা, ভালো অপশন তো ভাই।
জি, অনেক সুন্দর ভাই।
ভাই যদি কোনো দর্শক ভাই বন্ধু এই তিনটা বাচ্চা সহকারে সুন্দর একটা মা হ্যাঁ নিতে চায়, দরদাম কেমন কি রাখবেন?
জি জি। আঠারো হাজার টাকা, চারটা আঠারো হাজার।
কত ভাই? ষাট টাকা।
জি
ভাই এ তো সে অফার দিচ্ছেন আপনি, অফার না ন্যায্য দাম।
জি, অনেক সুন্দর হবে ভাই। কেউ যারা নতুন খামার করতে চাচ্ছে তাদের জন্য সর্বোচ্চ বেটার হবে।
জি, সর্বোচ্চ ভালো হবে।
ভবিষ্যতে একটা পাঠা নিয়ে নেবেন, অনেক ভালো হবে।
জি জি। শোন ভাই, একটু বড় সড়ো কোয়ালিটি প্রিন্টে কিনেছিলেন এটা ব্রিডিং আচ্ছা আচ্ছা, জি ভাই জি,
জি ভাই, এটা পাঠা ভাই, জি জি বিডার, অনেকে বিডার চায়, কারণ ছাগি থাকলে তো অবশ্যই পাঠা দরকার।
হ্যাঁ, পাঠাই খামারের প্রধান অস্ত্র
জি, তাদের জন্য এটা আনা।
নিয়ে আসছেন।
জি জি, এটা বিটলের কস ভাই।
আচ্ছা আচ্ছা, যাতে কি ভাই এটা? বিটলের ক্রস, মানসম্মত ক্রস, জি,
জি, কস হলেও অনেক উন্নত কস, কারণ কালার বলেন আপনি, শিং বলেন, কান বলেন, সব দিকে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সব দিকে ভালো আছে।
জি জি, হাইট আছে এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
হাইটটা মানে কেমন হবে? একত্রিশ বত্রিশ।
জি, বয়স এটা দেখাই দিব, এটা জিরো দাঁত ভাই।
আর বয়স কেমন আছে এটা? খুব দুষ্টু কিন্তু। দাঁতে জিরো,
জি, জিরো দাঁত হলেও আপনি রানিং প্রজনন করাইতে পারবে, কারণ এটা এগারো মাস অলরেডি হয়ে গেছে, সাড়ে দশ থেকে এগারো মাস।
প্রজনন করানো যাবে। আচ্ছা আচ্ছা, এগারো মাস, দুই একটা করে কিন্তু খামার জন্য প্রজনন করানো যাবে।
জি ভাইয়া, জি জি ভাই,
হ্যাঁ আচ্ছা, সুন্দর মানের, কালারটা ভালো আছে, ক্রস হিসেবে ভালো।
জি জি ভাই।
ভাইয়া পাহাড়টার দরদাম কেমন কি রাখবেন?
দেখছেন উত্তেজনা কি দেখেন, এখনই হ্যাঁ একেবারে খুব টনক ভাই।
ওরে বাবা, ও পাড়ি ছাগল আছে তো, চরম রোগ তো ভাই।
জি, এটার দরদাম ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
<laughs> আচ্ছা, ষোলো হাজার পাঁচশো কেমন কি?
জি, এমনি ভাই সবগুলাই কম দিছি, এটা যদি বেশি চাই দর্শক আবার কি বলবে, ওই জন্য এটাও কম দিলাম ইনশাল্লাহ।
বাইশ পঁচিশে বিক্রি হয়? রাইট রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।